মধুপুর গ্রামে রাহুল নামের এক লোক বাস করত। সে দিনমজুরে কাজ করত। কাজের জন্য গ্রামের বাইরেই থাকতো বেশিরভাগ সময়। তার স্ত্রীর নাম বিমলা, তার মেয়ের নাম রোমা ও তাদের সাথে একটি মেয়ে থাকতো। সে ছিল রাহুলের ভাগ্নি, তার নাম ছিল সুধা। সুধার বাবা মা কেউই পৃথিবীতে বেঁচে ছিল না, এই জন্য সে তার মামা মামির সাথেই বসবাস করত। মা, আজই আমি মার্কেটে যাব, নতুন মডেলের দুইটি জামা বেরিয়েছে, আমাকে দুইটাই জামা কিনে দেবে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ মা, দুইটা কেন, তোমাকে চারটা কিনে দেব, আজই যাব, তুমি এখন কান্নাকাটি করো না, বুঝলে? মামিমা, মামিমা, আমার স্কুলে পরীক্ষার ফিস দিতে হয়, টিচার প্রতিদিন বলছে, আজ যদি তুমি আমাকে পরীক্ষার ফিসটা দিতে অনেক ভালো হতো। এ পোড়া মুখের ঢং দেখো। এই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি তোকে পরীক্ষার ফিস মিস দিতে পারবো না। কিসের পরীক্ষা তোর? তুই ঘরে কাজকর্ম করবি, এতেই এনাফ, আর বাইরে কিছুই তোকে করতে হবে না, দেখতে হবে না। পড়াশোনা করতে এসেছে, যত সব ঢং। যা যা সব কাজ কর গিয়ে ঘরের। এভাবেই সুধা চুপচাপ ঘরে সব কাজকর্ম করত। সুধার মামিমা সুধার উপর খুব অত্যাচার করত, সুধাকে মাঝে মধ্যে মারধরও করত। সুধা সবকিছু নীরবে সহ্য করে যেত। সুধার মামিমা ও সুধার মামাতো বোন তারা দুজনে খাবারকে রান্নাঘরে তালাবদ্ধ করে দিল। মামি, ও মামি, তুমি রান্নাঘরে তালা দিয়ে দিলে, আমি যে কোনো খাইনি, আমার যে বড্ড খিদে পেয়েছে, আমি তো সব কাজ করে ফেলেছি। বলো না মামি, রান্নাঘরে তালাটা একটু খুলে দাও না। এ আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, নবাবের বেটি এসেছে, তাকে আমি রান্নাঘরে তালা খুলে দেব আর সে ডক ডক করে সব খাবার গিলবে। যত সব খাসনি না খেয়েই থাক, তুই না খেয়ে থাকার জন্যই তো তালা দিয়েছি, বুঝিস না কিছু? আমরা শপিং এ যাচ্ছি, বাড়িটা ভালো মতো পাহারা দিবি, বুঝলি?
কি গো রুমার মা, কোথায় চললে? তা রুমা তো অনেক বড়ই হয়ে গেল দেখছি, রুমাকে বিয়ে টিয়ে দিবে না নাকি? একটা ভালো সম্বন্ধ ছিল আমার হাতে, খুব বড় লোক, জমিদার বংশের। যদি রুমাকে বিয়ে দিতে চাও তাহলে আমাকে বলো।
আরে কাকা বাবু, দুঃখের কথা আর বলবেন না, আমার মেয়েটাকে কি করে বিয়ে দেব বলেন তো? আমার বাড়িতে যে একটা কালো কুচকুচে মুখ পড়ি আছে, সেই মুখ পুরীকে বিয়ে না দিয়ে রাহুল তো আমার মেয়েকে বিয়েই দিবে না। সেই মুখ পরি যে রাহুলের চোখের মণি।
আরে আরে রুমার মা, এইটা কোনো ব্যাপার হলো? তাহলে তোমার বাড়ির মুখ পুরিটাকে আগে বিয়ে দিয়ে দাও, ওটার জন্য আমার কাছে একটা জামাই আছে।
ওই জামাইটার বয়সটা আমার বয়সের সমানই হবে। বয়সটা বেশি হয়েছে তো কি হয়েছে, ওইটাকে ওইটার হাতে তুলে দাও, এরপর তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এরপর তুমি তোমার মেয়েকে ঢাক সানাই বাজিয়ে বড়লোক বাড়িতে বিয়ে দিতে পারবে, বুঝলে?
সেইটা তো বুঝলাম কাকা, কিন্তু আমি রাহুলকে বলবোটা কি? এমন বুড়া জামাইয়ের কাছে বিয়ে দিলে রাহুল তো আমাকে মেরেই ফেলবে। কি করে এটা সমাধান দিব সেইটা বলুন।
আরে আরে, এটা নিয়ে তুমি এত ভেবো না। রাহুল তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলবে সুধা খুবই খারাপ কাজে জড়িয়ে গিয়েছিল, এই জন্য তুমি বৃদ্ধ জামাইয়ের কাছে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছো মান সম্মান রক্ষা করতে। এতেই হয়ে যাবে। রাহুল আসার আগেই আমরা বিয়ের কাজটা সেরে ফেলবো। তুমি যাও যাও বাড়িতে, আমি জামাই নিয়ে তোমার বাড়িতে হাজির হচ্ছি। কি রহিম মিয়া, মেয়ে পছন্দ হলো তো? মেয়ে একদম গুণে গুণে গুণবতী, সব কাজকর্ম পারে, আপনার সংসারে আলো এনে দিবে।
মেয়ে আমার বেশ পছন্দ হয়েছে, মেয়ে কাজে কর্মেও সেরা। আমার যে মেয়ে খুবই পছন্দ হলো। এবার মেয়েকে জিজ্ঞেস করো আমাকে পছন্দ হয়েছে কি না। এরপরেই বিয়ের দিন ঠিক করে নাও, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে সামাল দিয়ে দাও। আমি এক পায়ে রাজি বিয়ে করতে।
আরে আরে, আপনি এটা কি বলছেন? আপনি আমার ভাগ্নির জামাই হবেন। আপনাকে একটা কথা বলি শুনুন, মেয়ের কি পছন্দ হবে না পছন্দ হবে তা জিজ্ঞেস করার কোনো দরকার নেই। আমার আপনাকে বেশ পছন্দ হয়েছে, আমার পছন্দই শেষ কথা। আমার যখন আপনাকে পছন্দ হয়েছে, মেয়েরও আপনাকে একশোতে একশোই পছন্দ হয়েছে। বিয়ের দিন ফাইনাল, কালকেই হয়ে যাবে বিয়ে, আপনি আর কোনো চিন্তা করবেন না। মামি, ও মামি, তুমি এটা কি করছো? তুমি আমাকে এত অত্যাচার করো, আমি কখনো কিছু বলেছি তোমাকে? সব কিছু আপন মনে সহ্য করে নিই, কিন্তু আজকের এই ব্যাপারটা আমি ঠিক হজম করতে পারলাম না। আমাকে এই ব্যাপারটা নিয়ে তোমার সাথে কথা বলতেই হবে। আমি এই বুড়ো লোকটাকে বিয়ে করতে পারবো না। তুমি কি পারবে তোমার মেয়েকে এরকম বুড়ো লোকের কাছে বিয়ে দিতে? তাহলে আমাকে কেন মামি?
এই সুধা, একদম চুপ কর। আমার বাড়িতে থাকছিস, খাচ্ছিস আর আমার কথা শুনবি না, তা হবে না কিন্তু। একেই তোর বিয়ে করতে হবে, কালকেই বিয়ে, এটাই ফাইনাল। আর তোর মামু যদি তোকে কিছু জিজ্ঞেস করে বিয়ের পরে, আমি যা বলি তাই বলতে হবে, নয়তো তোর খবর আছে বলে দিলাম। না মামি না, আমি এটা আর মানবো না। আমি এতদিন মুখ খুলিনি, কিন্তু এখন আমি মামার কাছেও সবকিছু বলে দেব। তুমি আমার সাথে কি কি করো আমি সব বলে দেব। আমি এটা কিছুতেই মেনে নিব না। যা যা বলে দিলে বলে দিকে, তোর মামা যদি তোকে নিয়ে কিছু বলে না, আমার সাথে ঝগড়া ঝামেলা করে, আমিও আমার মেয়েকে নিয়ে এ বাড়ি ছেড়ে সারা জীবনের মতো চলে যাব। তোর মামা তোকে নিয়েই পড়ে থাকুক সারা জীবন, বুঝলি? না না, থাকুক, আমার জন্য মামা মামি সংসার ভেঙে যাবে এটা হতে পারে না। আমি মামাকে কিছুই বলবো না, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে আজকেই চলে যাব, আর কখনো এই বাড়িতে ফিরে আসবো না। দরকার নেই আমার এমন মামা মামির।
এরপর সুধা খুবই কষ্ট পায় এবং কষ্ট পেয়ে এ বাড়ি ছেড়ে চলে যায়।
এ মা, এ কি? এইখানে তো দেখছি নাগিনটা পড়ে আছে অজ্ঞান হয়ে। কোন দুষ্ট লোকের চোখে পড়লে এই নাগিনটার না জানি কি হাল হবে। ও হয়তো এত গরমে অসুস্থ হয়ে গেছে, আমি ওকে নদীতে ছেড়ে আসি।
এত কড়া রোদে সুধা নাগিনটাকে কোলে তুলে নদীতে যায় এবং নদীতে নাগিনটাকে ছেড়ে দেয়। এরপর নাগিনটার জ্ঞান ফিরে আসে।
কে রে মেয়ে তুই, আমার জীবন বাঁচালি। এই উত্তাপ গরমে আমি তো প্রায় মরেই গিয়েছিলাম। তোকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু তুই এই নির্জন বনে কি করছিস? কে তুই?
তখন সুধা একে একে নাগিনকে সব কথা খুলে বলে এবং সুধার কথা শুনে নাগিন খুবই কষ্ট পায়। তখন নাগিন বলতে থাকে,
হে রে সুধা, তুই অনেক ভালো মনের একটা মেয়ে রে। তুই আমার জীবন বাঁচালি, আর কিনা তোর জীবনে এত কষ্ট। আমি তোকে প্রতিদান স্বরূপ তোর জীবনটা ফুলের মতো সুন্দর করে দিব, তুই না করবি না।
নাগিন সুধাকে এমন আরো ভালো ভালো কথা বলতে থাকলো এবং ম্যাজিক করে সুধাকে অনেক সুন্দর করে দিল।
ওয়াও নাগিন, আমি কত সুন্দর হয়ে গেছি। কি সুন্দর আমার গায়ের রং, আমার চুলগুলো তো সোনার হয়ে গেছে। আমি অনেক অনেক খুশি, তুমি আমাকে সোনার চুল উপহার দিলে, আমাকে এত সুন্দর গায়ের রং উপহার দিলে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তোমার উসিলায় আমি এত সুন্দর হয়ে গেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুধা, তোর জীবনে আর কোনো কষ্ট থাকবে না। তোর সোনার চুলগুলো সব সময় এতটুকুই বড় থাকবে।
তুই এতটুকু বড় চুলগুলোকেই বারবার কেটে কেটে বাজারে বিক্রি করবি, আর সেই টাকা দিয়ে আরামায়েশে থাকবি। আর তোর চুলগুলো কখনোই ছোট হবে না যতই কাটিস। তুই ভালো থাকিস, আমি আসি।
এরপর সুধা তার নিজের মাথার চুল কেটে কেটে বাজারে বিক্রি করতে লাগলো আর অনেক অনেক টাকার মালিক হয়ে গেল। এভাবেই সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
আপনি যদি আমার চ্যানেলে আপনার নাম দিয়ে কার্টুন ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার নামটি লিখে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলের কার্টুন ভিডিওতে আপনার মনের মতো একটি গল্প চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মনে থাকা সেই গল্পটি লিখে যাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনার গল্পটিকে কার্টুন রূপে রূপ দেওয়ার। আপনি এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।